আসসালামু আলাইকুম। শুরু করছি দ্যা সাইলেন্ট ম্যানর তৃতীয় খণ্ড, পর্ব একাত্তর। লেখিকা ডায়না ইমরোজ লাকি। মীর জাফান শন এর দাফনের কাজ সম্পন্ন হয়েছে। গ্রামের প্রায় প্রতিটি মানুষই অংশগ্রহণ করেছিলেন তার জানায়ায়। তাকে তার মায়ের পাশে শুইয়ে রাখা হয়েছে। সেই নিদ্রায় মগ্ন যেই যে নিদ্রা থেকে আর ফিরে আসবে না সে। মায়া একটু স্বাভাবিক হয়েও পরক্ষণেই পূর্বের রূপে ফিরে যায়। গতকাল থেকে ঘরের মধ্যে দোভঙ্গিতে বসেছিল। না আছে ঘুম, না আছে খাওয়া দাওয়া। থাকবে না, এটাই কি স্বাভাবিক নয়? রাফিদ ও আহির মিলে খুব কষ্টে মায়ের দরজা তখন খুলেছিল। তারা ভয় পেয়ে গিয়েছিল, এই বুঝি মায়া কিছু করে বসল। মায়া ঠিক আছে, বেঁচে আছে, মরে যায়নি, শুধু ভেতরের আত্মাটা মৃত। জনতন বেগম জোহরের সময় থেকে নামাজের ঘরেই বসে আছেন। চোখ বেয়ে জল পড়ছে মোনাজাতে। তার সবটুকু দোয়া মীর ও মায়াকে ঘিরে। মায়ের আত্মচিৎকার, হাহাকার, বিয়ে হতে না হতেই বিধবা হওয়াটা সব যেন একটি দুঃস্বপ্ন এর মতো হয়ে যায়। তিনি ঘুম থেকে উঠে দেখবেন সবকিছু স্বপ্ন। মীর বেঁচে আছে। পুরো বাড়ি জুড়ে আনন্দ অটুট। চোখ দুটো ফুলে গেছে তার। বন্ধ করে ফুপিয়ে ফুপিয়ে কাঁদছেন। তার কান্না দেয়ালও শুনছে, দেখছে। ওদেরও যেন সহ্য হচ্ছে না এই কান্না। সবকিছু ঠিকঠাক হয়ে যেত, দুঃস্বপ্ন হয়ে যেত, ভাবেন শালুক। দূর থেকে দাঁড়িয়ে দেখছেন মীর এর সমাধিখানা। মায়ের সাথেই আছে। তাকে গৌরী, শাহানারা ধরে রেখেছেন। মীরের কবরে সমাধি ফলক তৈরি করা হচ্ছে। চারজন লোক সমাধির কাজে নিয়োজিত। মাথার দিকের সমাধির ফলকে এসে থামেন একজন রাজমিস্ত্রি। ঘাট ঘুরিয়ে তাকান তাদের দিকে। জিজ্ঞেস করলেন কি মৃত ব্যক্তির নাম, জন্মসাল, মৃত্যুর দিন, বাবার নাম জিজ্ঞেস করলেন। মীরের নামের সাথে আজ মৃত শব্দটি যুক্ত হয়েছে। মৃত মীরের জন্মসাল জিজ্ঞেস করেছেন। প্রশ্নটা শুনেই থমাস কুকডে গেলেন যেন। বুকের চাপ চাপ ব্যথাটাও বেড়ে গেছে। মনে পড়ে সেই দিনটির কথা, যেদিন মীর দুনিয়াতে আসে। তার স্ত্রী রুম্পা বেগম মৃত্যুর আগে অন্তঃসত্ত্বা থাকাকালীন বলতেন বারবার, আমার যদি কিছু হয়ে যায় আমার সন্তানকে দেখে রাখবেন। আমি বেঁচে থাক বলে মনটা সায় দিচ্ছে না। তবে আমি দোয়া করি আমার অনাগত সন্তানের জন্য। সৃষ্টিকর্তা যেন ওকে দুনিয়ার আলো দেখায়। জীবনটা ওর আলোতে আলোতে ভরে যাক। উ আলোতে ভরেই উঠেছিল তার জীবন। কিন্তু হঠাৎ যেন মৃত্যুর ঘণ্টা এসে তার দুয়ারে থেমেছিল। থমাসের মন কাঁদে। বলতে ইচ্ছে করছে, আমাকেও আমার সন্তানের সাথে কবর দিন, বেঁচে থেকে আর কি হবে। সব ভুলে একমাত্র সন্তানকে ঘিরেই দুনিয়ার বুকে বেঁচে থাকার এক তীব্র ইচ্ছা জন্মেছিল তার মনে। রুম্পা বেগম চলে যাওয়ার পর কতকে বলেছিলেন বিয়ে কর, নতুন করে জীবন শুরু কর। গেলেন না সেই জীবনে। নতুন জীবন বলতে তো তিনি মীর, তার একমাত্র সন্তানকেই খুঁজতেন।
জানতেন। আজ সেই জীবন হারিয়ে গেছে। মরহুম মীর জাফান সন। পিতা থমাস সন। জন্ম এক জানুয়ারি এক নয় দুই তিন খ্রিস্টাব্দ। মৃত্যু এক জানুয়ারি এক নয় পাঁচ তিন খ্রিস্টাব্দে। রাজমিস্ত্রি সমাধিফলকের কাজ সম্পন্ন করলেন। দুই। শহর থেকে সন্ধ্যার দিকে আলিমনগর এসে পৌঁছেছেন সাইদ আলী মির্জা ও তার স্ত্রী রত্নাবতী বেগম। সাইদ সংক্ষেপে তাকে রত্না বলে ডাকেন। গতকাল ছেলের ফোন পেয়ে আজ চলে এসেছেন আলিমনগর। রত্না বেগম মোটেই গ্রাম পছন্দ করেন না। আসছে থেকে নাক কুঁচকে রেখেছিল। কখন শহরে পৌঁছেবেন সেই চিন্তা ছিল। কিন্তু ছেলেকে মর্মাহত দেখে কিছুটা ভেঙে পড়েছিলেন রত্না। চৌধুরী বাড়ির প্রতিটি মানুষের মুখ গম্ভীর। উনি বিষণ্ণ মনে জিজ্ঞেস করলেন আহিরকে। জানতে চান কি হয়েছে। আহির কোনো জবাব না দিয়ে রত্নাকে জড়িয়ে কেঁদে উঠেছিল। রত্না ঘাবড়ে যান। ছেলেকে জিজ্ঞেস করেন বারবার, কি হয়েছে? যে মেয়ের জন্য তাদের আহির ডেকেছিল সে নিশ্চয়ই কিছু করেছে ভেবেছিলেন। কিন্তু তাৎক্ষণিক তিনি মায়াকে দেখেছিলেন সাদা শাড়িতে। থমকে যান তিনি। বৈঠকখানার শোক সমাবেশে বসে আছেন সকলে। তাদের মাঝে নেই আহির ও রাফিদ। সারা সন্ধে বসেছিল মীরের কবরের পাশে। গতকাল অবধি তিনজন বেশ আনন্দে ওয়াদা ছিল যেন। আজ তাদের মধ্যে যোজন যোজন দূরত্ব। মীর নামক মানুষটি মাটির ঘরে শায়িত। তাদের প্রাণপ্রিয় বন্ধু ভাই ও যে ওই কবরেই শুয়ে আছে। রাফিদ এর কলিজা পুড়ে উঠল। চোখের জলকে সামাল দিতে পারল না। তৈটুম্বর করে আস্তে ধীরে গাল বেয়ে পড়ল। বোবা কান্নায় ভেঙে পড়ে সে। মুহূর্তে বা হাতের পিঠ দিয়ে চোখ মুছে ফেল। আজকে মীরের জায়গায় আমার থাকার কথা ছিলও বল রাফিদ। আহির তার কাঁধে হাত রাখে শুধু। কিছু বলল না। আমি সম্রাট নিষাদের বংশধরদের ছাড়ব না গিয়ে। রাফিদের কণ্ঠে তেজ, রাগ, প্রতিশোধের একটি প্রতিচ্ছবি ফুটে উঠল। আহির বলল, খুব ভুলটা আমাদের। সেদিন কাবিরকে বাড়িতে আনাটা উচিত হয়নি গি। উনার উদ্দেশ্যেই ছিল এ বাড়িতে আসার। লোকটি বুঝতেও পারেনি মীর এই বংশের সন্তান নয়। বুঝবেও বা কি করে? শয়তান লোকটা আসার পর থেকেই তার ঘরটির মধ্যে বন্দী ছিল। খাবারটা অবধি তার ঘরে দিয়ে আসতে হয়েছে। একটা সম্মান ও ভালোবাসা দেওয়ার পর ও বেইমানি করল। আহির নিঃশ্বাস বন্ধ করে আবার ছাড়ল। মীর যদি বিয়ের বিষয়টি গোপন না রাখত তাহলেও হয়তো মীর বেঁচে থাকত। যদি পরিবার সহ আশেপাশের মানুষ ও জানত বিয়েটা মীরের সাথে, তবে কাবির বুঝে যেত মীর আমজাদ আঙ্কেলের সন্তান নয় গু। সেদিন আমি যদি রত্নখচিত পেন্ডেন্ট লকেট ওর গলায় পরিয়ে না দিতাম, ওকে জমিদারের ছেলে বলে পরিচয় না করাতাম, তবে হয়তো বেঁচে থাকত মীর গু। আহির শুধু তাকিয়ে দেখছে রাফিদের আফসোসের প্রতিটি সুর। কত পদক্ষেপে ভুল দেখাচ্ছে। আজ সে ভুলগুলো না হলে হয়তো মীর বেঁচে থাকত। কিন্তু তার বদলে যে সে মরত তা ভাবছে না।
আমি অরুণকে দিয়ে খোঁজ নিয়েছি। সম্রাট নিষাদ আলিমনগর নেই। কোথায় গেছে কেউ জানে না। হয়তো উনার উদ্দেশ্য সফল হওয়াতে দূরে চলে গেছেন। বাকি রইল শেফালি। ওকে দিয়েই কাবির তার উদ্দেশ্য হাসিল করেছে। ওরা জানে ওদের ধরতে পারলে বেঁচে থাকবে না নিশ্চিত। তাই দূরে কোথাও চলে গেছে গি। আজ হোক বা কাল এর ফলাফল ঠিক ওরা পাবে। কি বল রাফিদ? বসে গাটা হেলিয়ে রেলিং পাশে বেঞ্চে। আহির তখন মনে করার মোহিনীর কথা। আচমকা যেন ওর কথা মনে পড়েছে। আহির শান্ত গলায় বল, রাফিদ, তোর না গতকাল মোহিনীকে বিয়ে করার কথা ছিল? দিঘির পাড়ে অপেক্ষা করবে, তুই তুই তো আর যাসনি। ওর খোঁজ নিয়েছিস? আজ সারাদিন পার হয়ে গেল। একটাবার খোঁজ নেয়ার দরকার ছিল উ। রাফিদ ভাবে মোহিনীর কথা। মীর হারিয়ে যাওয়াতে সবকিছু ভুলে গেছে প্রায়। গতকাল মেয়েটা হয়তো অপেক্ষায় ছিল। নিশ্চয়ই এখন অভিমান করে আছে। তোর এখন যাওয়া দরকার ওর বাড়ি। কোনোভাবে খোঁজ নেয়া দরকার উ। রাফিদের মন শীতল হয় হঠাৎ। কোনো এক অজানা কারণে সর্বাঙ্গ কেঁপে উঠে। অবস্থান ত্যাগ করে উঠে দাঁড়াল। তাদের পারিবারিক কবরস্থানের দিকে তাকায়। মীরকে যেন দেখতে পেল। দৃষ্টি তাৎক্ষণিক সরিয়ে ফেল। পুনরায় চোখ কচলে তাকাল। নেই কোথাও মীর। হ্যালুসিনেশন হচ্ছে। মোহিনীর বাড়ি যাবে ভেবে নিশ্চিত করল। তিন। রত্নাবতী বেগম গৌরীকে ডেকে নিয়ে ছাদে এলেন সবার আড়ালে। গৌরী বুঝতে পারছে না তাকে চোরের মতো আড়ালে ডাকার কারণ। গোপনে খুনের পরিকল্পনা করার জন্য যেভাবে ফিসফিস করতে হয়, তেমনি রত্নাও আজ সেরকম আচরণ করছে। গৌরী আদবের সাথে জিজ্ঞেস করল রত্নাকে খুব জরুরি ডাকলেন। কিছু হয়েছে? রত্না প্রথমে গৌরীকে অসন্তোষ চোখে পা থেকে মাথা পর্যন্ত দেখলেন। এরপর পায়চারি করতে করতে বেশ গম্ভীর গলায় বললেন, কি তুমি জানো আহিরকে? আহিরকে? প্রশ্নটায় রীতিমত নির্বাক করল গৌরীকে। তিনি অসাধারণ কেউ কি? সে এখন পর্যন্ত তাকে একজন গোয়েন্দা রূপেই দেখছে। একজন প্রেমিক পুরুষ, একজন জ্ঞানী। আর কিছু কি জানার ছিল? গৌরী কোনো জবাব দিল না। রত্না বেগম পা স্থির করে দাঁড়ায়। ঘূর্ণনের মতো শরীর ঘুরিয়ে গৌরীর দিকে তাকালেন। বললেন, সাইদ আলী মির্জার একমাত্র সন্তান। শহরে এক নামে সাইদ আলী খানকে সবাই চিনে। একজন বিজনেসম্যান। তার একমাত্র ছেলে আহির মির্জাকেও সবাই চিনে। একজন গোয়েন্দা। তুমি জানো কত মেয়ে ওর বউ হওয়ার জন্য লাইন বেঁধে দাঁড়িয়ে আছে? আশ্চর্য! গৌরী এসব কিভাবে জানবে? তাকে এসব কথা কেন শোনাচ্ছে? সে হয়ে যায়। নিস্তব্ধ চোখ দুটো ফেলে রেখেছে রত্নার দিকে। হয়তো উনি এখন এমন কিছু বলবে যার জন্য গৌরী প্রস্তুত নয়। তার অভিব্যক্তির পূর্বাভাস তাই বলে দিচ্ছে। গৌরী কোনো প্রকার প্রতিক্রিয়া করছে না। রত্না বেগমের মূল কথা শোনার অপেক্ষায়।
রত্না বেগম বিরতি নিয়েছিলেন। ফের বললেন, আমি গতকাল আহিরের কল পেয়ে আশ্চর্য হয়েছি। সে উচ্চ বংশের ছেলে হয় কিভাবে এত নিচু পরিবারের মেয়েকে ভালোবাসতে পারে, যার নিজস্ব কোনো ঠিকানা নেই, না আছে বাবার পরিচয়। কি যোগ্যতা আছে তোমার আমার ছেলের বউ হওয়ার? শুধু রূপে থাকলেই হয় না, শুনেও থাকতে হয়। আমার ভোলাভালা ছেলেটাকে প্রেমের ফাঁদে ফেলেছ। উন্মাদ হয়ে গেছে আমার ছেলে। নিশ্চয়ই জাদু করেছ, এতটুকু বলে থামেন তিনি। ঠোঁট বাঁকিয়ে হাসেন একগাল। এ যেন তাচ্ছিল্যের হাসি। গৌরীর ইন্দ্রিয় আবিষ্কার করল এক বিষাদ বয়ে যাওয়া বাতাসকে। মেরুদণ্ড সোজা করে দাঁড়াল। চোখ দুটো পলক ফেলতে ভুলে গেছে। শিহরণ জাগিয়ে ঢোক গিলল। জবাব দিতে পারল না কোনো। রত্না বেগম পায়চারি শুরু করেন। বা কাঁধ থেকে ফেলে রাখা শাল। শালটা বাতাসে দুলছে। পুনরায় ধীর কণ্ঠেই কঠিন এক স্বর আবিষ্কার করে বললেন, কি তোমরা গ্রামের মেয়ে, শহরের সহজ সরল ছেলেকে পেলেই কিভাবে গলায় ঝুলে পড়বে পথ খুঁজে পাও না। নিশ্চয়ই তুকতাকের জল পড়েছে আমার ছেলের পেটে। নয় তোমার মতো মেয়ের প্রেমে পড়াটা অবিশ্বাস্য। গৌরী বাকরুদ্ধ। আহির তাকে একবার বলেছিল গতকাল তার মা বাবা আসছে। গৌরী আগ্রহ নিয়ে অপেক্ষা করেছিল বটে। নতুন জীবনে পা রাখবে ভেবেছিল। ছোট্ট একটা সংসার সাজাবে চেয়েছিল। আজ যেন সবটা ধুলো মিশে গেল। মিশিয়ে দিয়েছেন রত্না বেগম। আমি আজ এখানে এসেছি তোমাকে বু করে নিয়ে যেতে নয়, সাবধান করতে। আগামীকাল আমরা চলে যাব। আহিরকে বলব তুই তোর হবু বুকে নিয়ে শহরে চলে আয়। সেখানে বসেই তোদের বিয়ে দেব। কিন্তু তুমি আজ এখুনি কোথাও চলে যাবে, অনেক দূরে, যাতে আহির তোমাকে আর খুঁজে না পায়। তুমি ঠিক কোথায় যাবে আমি জানি না, তবে তোমাকে যথেষ্ট পরিমাণে টাকা দেব, চলে যাও সেই টাকা নিয়ে গিয়ে। কি বলছেন আপনি এসব? মা হয়ে ছেলেকে আঘাত করতে চাইছেন? খু অতঃপর তার মুখ খুলছেন। একদম মুখে মুখে কথা বলবে না। ওর বিয়ে আমরা সম্ভ্রান্ত পরিবারের মেয়ের সাথে ঠিক করে রেখেছি গিয়ে। গৌরী ফিক করে হেসে বলল, সিনেমার কাহিনীর মতন একটা গল্প সাজাচ্ছেন। টাকার লোভ দেখিয়ে দূরে ঠেলে দিতে চাইছেন গু। তুমি যা মনে করো, কিন্তু আমি চাই না তুমি আমার ছেলের বউ হও। তুমি না আহিরকে ভালোবাসো, তুমি কি চাও তোমার মতো মেয়েকে বউ করে ও সারা জীবন পস্তাক, বন্ধুদের সামনে অপমানিত হোক? গৌরী থেমে গেল। তার নিঃশ্বাস বারে বারে ওঠানামা করছে। চোখের পাপড়িগুলো খুব দ্রুত পড়ছিল। সেই সাথে রত্নার একটা প্রশ্ন বারবার চারপাশে ঘুরছে, প্রতিধ্বনিত হচ্ছে। তুমি কি চাও তোমার জন্য সারা জীবন আহির পস্তাক, বন্ধুদের কাছে অপমানিত হোক? হ্যাঁ, ঠিকই তো।
তার তো বাবার পরিচয় নেই, তিনি থেকেও ছিলেন না। তার বাবার বেশ নামডাক থাকা সত্ত্বেও সে তো বঞ্চিত ছিল তার আদর থেকে। বড় হয়েছে যে কুড়ের ঘরে, রাজপ্রাসাদ যে তার ঠাঁই হওয়ার নয়। কি ভাবছ? গৌরী সেকেন্ড কয়েক কিছু ভেবে জবাব দিল, আপনার জন্য আমি আমার ভালোবাসাকে কোরবানি দেব না। এই কথাগুলো আপনার ছেলেকে বলবেন, সে যদি আমাকে প্রত্যাখ্যান করে তবেই আমি তার থেকে দূরে চলে যাব। ই বলে গৌরী চলে গেল ব্যস্ত পায়ে নিচে। রত্না বেগম গৌরীর কঠিন স্বরে ক্ষিপ্ত হলেন, তবু খোলা আকাশের নিচে বসে তা প্রকাশ করলেন না। চার। আহির ও রাফিদ গেল মাস্টার বাড়ির দিকে। বাড়িটি যেন ঝিম মেরে আছে, কাউকে দেখা যাচ্ছে না। পথের ধারে লণ্ঠন জ্বলছে। বাড়ির ভেতর খানায় গরু বাঁধা। মাস্টারের খামার থেকে বোধহয় কোনো দরকারে নিয়ে আসা হয়েছে। রাফিদ উকিঝুঁকি মারল, কোথাও কাউকে দেখা যাচ্ছে না। গেল কোথায় সবাই? বল রাফিদ। বাম হাতের উল্টো দিক দিয়ে কোমর ধরে রেখেছে, ডান হাতটি দিয়ে মুখ পরিষ্কার করে। হয়তো ভেতরে আছে, চল ডেকে দেখি। খু আহির বলল। কি বলবো, কেন এসেছি যদি জিজ্ঞেস করে? জিজ্ঞেস তো করবেই, কিছু একটা বলতে হবে কি বলে রাফিদ মাস্টার চাচা বলে ডাকে। ভেতর থেকে কারো সাডা এল না, শুধু ভেসে আসে পশ্চিম থেকে হিমেল হাওয়া। রাফিদ অপেক্ষা করে মিনিট দুয়েক। এমন সন্ধ্যায় ঘরের ভেতরে সবাই ঘাপটি মেরে কি করছে ভাবছে। সচরাচর এমন সময় মোহিনীকে কুঠুরিতে দেখা যায়, আজ আর দেখা যাচ্ছে না। আহির বল উপরে আসব, হয়তো এখন তারা কোনো কারণে ব্যস্ত আছে গি। রাফিদ আহিরের কথা মেনে নিল আপাতত। তবু তার মনটা অস্থির হয়ে উঠছে কোনো কারণে। বাড়ির পথে হাঁটতে শুরু করল। যেতে যেতে পথে দেখা হয় মাস্টার এর। রাফিদ উনাকে দেখে লম্বা সুরে সালাম দিল। মাস্টার সালাম নিলেন, তবে সময় করে। সালামের জবাব দিয়ে উনি চলে যান। সাথে ছিলেন একজন মৌলভী। রাফিদ কিঞ্চিত অবাক হল। মাস্টারের যাওয়ার পানে দেখল। যেতে যেতে মৌলভী ও মাস্টার হাত নাড়িয়ে নাড়িয়ে কোনো বিষয়ে কথা বলছিল। রাফিদ সেই বিষয়ে কিছু বলার আগে আহির তাকে বাধা দিয়ে বলল, মাস্টারকে তো সুবিধের মনে হল না, কিছু একটা তো নিশ্চয়ই হয়েছে। কেমন অস্বাভাবিকভাবে সালামের জবাব দিল। মনে হল কেউ তাড়াচচ্ছে গিয়ে, হলেও হয়তো ব্যক্তিগত। বাদ দে, চল যাই উ বল রাফিদ। পাঁচ। মায়া তার মায়ের ঘরের বারান্দায় দভঙ্গিতে বসে আছে। শরীরটা হেলিয়ে রেখেছে রেলিংয়ের সাথে। শালুকের ঘরের বারান্দা থেকে তাদের পারিবারিক কবরস্থান পরিষ্কার দেখা যায়। রাতের চাঁদটা উদিত হয়েছে সবেই। মৃদু আলোতে মীরের কবরটি দেখা যায়।
মায়া ঠিক মীরকেই দেখছে যেন। হঠাৎ করে তার পৃথিবীটা থমকে যাওয়াতে মানুষটি ভেতর থেকে মরে গেছে। দেহটা দুনিয়ার বুকে থেকে শুধু এখন মরছে। কিছু বলতে পারছে না, শুধু চোখ বেয়ে জল গড়িয়ে পড়ছে। জলটুকু মোছার মতো শক্তি তার নেই। সবটুকু শক্তি তো গতকালই বিসর্জন দিয়েছে সে। দিতে হয়েছে। একটু পরপর ডান হাতটির দিকে দেখে। যখনই মনে পড়ে এই হাতটি দিয়ে তার স্বামীকে বিষ দিয়েছে, তাৎক্ষণিক সর্বাঙ্গতে খিঁচুনি উঠে যায়। দম ভারী হয়ে যায়। মাথার চুলগুলো টেনে ধরে দু হাত দিয়ে। আজ যখন মীর এর সমাধি ফলকে তার নামটির আগে মরহুম যোগ করে, সে চেয়ে চেয়ে ঘাটটা কাত করে দেখছিল। যদি কথা বলার শক্তি থাকত, যদি নিয়ম নীতিতে মৃত মানুষটির সাথে কবরে শায়িত থাকা যেত, তবে আজ নিশ্চিত মীরকে জড়িয়ে ধরে সুন্দর একটা ঘুম দিত। হল না। সেই সৌভাগ্যটুকু হল না। তাদের পথচলা দীর্ঘ হল না। ভাগ্য আজ ধ্বংসের শেষ প্রান্তে এসে পুনরায় ধ্বংস করল যেন মীরকে। কি পেল মানুষটি জীবনে? যদি না পাওয়ার খাতায় কারো নাম উল্লেখ করা হতো, তবে মীর জাফান সনের নামটি প্রথমেই থাকত। মায়া ধীরে হাতটি বুকের সোজাসুজি করে তুল। যে হাতে মীরকে স্বামী হিসেবে বরণ করল মায়া, সেই হাতেই অজান্তে তুলে দিল নীল বিষ। মীর অচেতন, আর মায়ার পৃথিবী আজ চিরতরে স্তব্ধ। ছ রাত দশটার দিকে বুলবুলকে দিয়ে সংবাদ পাঠাল আহির গৌরীর কাছে। তাকে ডাকছে। আহির অপেক্ষা করছে বাড়ির উঠোনে। মন তার ভীষণ ব্যাকুল। মীরের অশ্বটা একটু পরপর করুণ এক কণ্ঠে হ্রেষাধ্বনি তুলছে। আহির অগ্নিল এর কাছে এগো। ওর গায়ে আলগোছে হাতটি রেখে আদর করল। কিন্তু শান্ত হচ্ছে না অগ্নিল। ওর দুচোখ ভেজা জলে। আহির ওকে ছুঁয়েই বলল, খুকেদে কি হবে, তোর বন্ধুর সাথে আমার বন্ধু চিরতরে হারিয়ে গেছে। যদি পারিস তবে দোয়া করিস, তোর বন্ধু যাতে পরপারে ভালো থাকে। সৃষ্টিকর্তা চাইলে পরপারে আবার আমাদের দেখা হবে গু। বুলবুল দৌড়ে আসে আহিরের কাছে। হাঁটুতে ভর দিয়ে প্রথমে দম হালকা করল। এরপর বলল, বাবু, গৌরী আপা বাড়িতে নেই। আমি উনাদের বাড়িতেও গেছি, তালাবদ্ধ। আহির ভ্রু ভাঁজ করে জানতে চাইল, কি বলছ, ও হঠাৎ কোথায় যাবে? জানি না বাবু। সন্ধ্যার সময় মালকিন তাকে বাইরে আসতে দেখেছিলেন গু। তাদের ক্ষুদ্র আলোচনায় হাজির হয় রাফিদ। সে বাড়ির বাইরে থেকেই সবে ফিরেছে। তাকে বেশ উত্তাপ দেখাল। আহির রাফিদের দিকে দুপা এগিয়ে বলল, এমনভাবে দৌড়ে এলি যেন কেউ ধাওয়া করছে গি। রাফিদ থেমে থেমে বলল, মীর এর কবরের কাছে ছিলাম। চারদিক নির্জন। এত রাতে কেউ বাইরে থাকবে না, এটাই স্বাভাবিক। কিন্তু এহেন সময় আমি বাঁশির সুর পেলাম। দক্ষিণ থেকে সুরটা ভেসে আসছিল। আমি মনোযোগ দিয়ে শুনছিলাম। বাঁশির সুর থেমে যাওয়ার পর অশ্ব দৌড়ের আওয়াজ পাই। আমার কেন যেন হচ্ছে মনে হচ্ছে এটাই সেই সুফিয়ান হাজদারের বাঁশির সুর। বাঁশি।
মন্তব্য চাই গঠনমূলক। পরবর্তী ধামাকা অপেক্ষা করছে। আশা করি কেউ নিরাশ হবে না।